তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
না মায়ের কোলে।
মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে,
যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা
তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। কুল মাখলুকে আজ ধ্বনি ওঠে কে এলো ওই, কালেমা শাহাদতের বাণী ঠোঁটে কে এলো ওই, খোদার জ্যোতি পেশানিতে ফোটে কে এলো ওই, আকাশ গ্রহ তারা পড়ে লুটে কে এলো ওই।
পড়ে দরুদ ফেরেশতা বেহেশতে সব দুয়ার খুলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মানুষে মানুষের অধিকার দিল যে
এক আল্লাহ ছাড়া প্রভু নাই
কহিল যে মানুষের লাগি চিরদিন বেশ ধরিল যে
বাদশাহ ফকিরে,
এক স্বামীর করিল যে আজ ধরাই ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি। আজ ধরাই ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি। আজ মাতিল বিশ্ব নিখিল মুক্তি কলরলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে,
যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।